শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika ফর 9-10 এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika ফর 9-10 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি প্রশ্নপত্রের 2 নম্বর যে প্যাসেজটি ছিল সেখানে সি নম্বর প্রশ্নের উত্তর নিয়ে। 2 নম্বরে আমরা ঠিক এরকম একটি প্যাসেজ দেখতে পেয়েছিলাম যেখানে সকালের কথা বলা হয়েছে, একটি চমৎকার সকালের বর্ণনা দেওয়া হয়েছে। তো এই প্যাসেজটি আমাদেরকে পড়তে বলা হয়েছে। আমরা ধরো প্যাসেজটি পড়লাম, পড়ার পরে কি করতে বলা হয়েছে দেখো সি নম্বরে, রিড the text again, টেক্সটটি পড়ো, and write the summary of the text in your own words. এরপরে তুমি তোমার নিজের ভাষায় সেই টেক্সটের একটি সামারি বা মূল ভাব তুমি লিখো। The following points must be mentioned in writing your summary. নিচে কিছু পয়েন্টসের কথা উল্লেখ রয়েছে, এই পয়েন্টসগুলো অবশ্যই তোমাকে তোমার সামারির মধ্যে উল্লেখ করতে হবে। যেমন তুমি যখন সামারিটি লিখবে তখন সেখানে অবশ্যই উল্লেখ করতে হবে ফোকাস অন মেইন আইডিয়া, অর্থাৎ সেই যে প্যাসেজটি তুমি পড়েছ তার যে মূল যে ভাব, সেই মূল ভাবটি তোমাকে অবশ্যই সেই সামারির মধ্যে উপস্থাপন করতে হবে। এরপরে দেখো বলা হয়েছে ইউজ অফ ওন ওয়ার্ডস, অর্থাৎ তোমার নিজের ভাষা সেখানে ব্যবহার করতে হবে। তুমি হুবহু সেই লাইনগুলো লিখে দিবে না, তুমি তোমার নিজের ভাষায় বিভিন্ন বাক্য তৈরি করে সেগুলো তুমি সেখানে উপস্থাপন করবে। কিপ it brief, অর্থাৎ এটিকে তোমাকে সংক্ষিপ্ত রাখতে হবে। Keep it brief, brief মানে হচ্ছে সংক্ষিপ্ত রাখা, সংক্ষিপ্ত। তো আমরা যখন কোনো সামারি লিখব অবশ্যই মূল যে টেক্সট থাকবে সেই টেক্সটের থেকে আমাদের সামারির আকার হবে কিন্তু অবশ্যই ছোট বা সংক্ষিপ্ত। তো আমাদেরকে ঠিক সেটাই করতে বলা হয়েছে। এবং সবশেষে বলা হয়েছে মেনটেনিং the original meaning, অর্থাৎ মূল যে অর্থ রয়েছে সেই টেক্সটের সেটিকে আমাদেরকে বজায় রাখতে হবে। আমরা আমাদের নিজেদের ভাষায় অবশ্যই সামারি লিখব, কিন্তু এই সামারি লিখতে গিয়ে যেন কোনোভাবেই এই লেখার অর্থ পরিবর্তন না হয়ে যায়, অর্থ যেন আগের মতোই বজায় থাকে সেটির দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো ঠিক এই সকল শর্তগুলো মেনে আমরা ওই টেক্সটের একটা সামারি লিখব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা সি নম্বর এই প্রশ্নের উত্তরটি লিখতে পারি। শিক্ষার্থীরা, এই হচ্ছে মূলত আমাদের সামারি। আমি তোমাদেরকে সামারিটি এখন পড়ে শোনাবো এবং বাংলায় অর্থ সহ বুঝিয়ে দেব। দেখো আমি লিখেছি, the morning was peaceful and quiet. সকালটি ছিল খুবই শান্তিপূর্ণ এবং নিরিবিলি। কোয়াইট মানে হচ্ছে নিরিবিলি, নিস্তব্ধ বা নীরব, এরকম কোনো কিছু। The sun shone on the wet grass, সূর্য যে কিনা ভেজা ঘাসের উপর আলো ছড়াচ্ছিল, মেকিং it sparkle, এবং এটিকে ঝলমল করাচ্ছিল। বার্ডস স্যাং বিউটিফুল সংস, তখন পাখিরা চমৎকার সুন্দর গান গাইছিল।
The wind blew softly through the trees. তখন আরও কি হচ্ছিল দেখো, the wind blew, বাতাস বয়ে যাচ্ছিল বা প্রবাহিত হচ্ছিল, সফটলি খুবই কোমলভাবে, খুবই নমনীয়ভাবে, থ্রু the trees গাছের মধ্য দিয়ে বাতাস খুবই কোমলভাবে বয়ে যাচ্ছিল। The river was still and reflected the blue sky. নদীর যে পানি সেগুলো ছিল স্টিল। স্টিল বলতে বোঝানো হয়েছে সেগুলো একেবারে স্তব্ধ ছিল, মানে থামানো অবস্থায় ছিল বা স্থির ছিল। And reflected the blue sky, এবং সেই নদীর জল বা পানিতে ব্লু স্কাই, নীল আকাশের প্রতিচ্ছবি সেখানে ফুটে উঠেছিল। রিফ্লেক্টেড মানে উপর যে আকাশ, সে আকাশের ছবির প্রতিচ্ছবি আমরা সেই নদীতে দেখতে পাচ্ছিলাম। People were starting their day, মানুষেরা তাদের দিন শুরু করছিল। দিন শুরু করছিল বলতে তাদের দিনের কাজ শুরু করছিল। Going to work or opening their shops, তাদের কাজ যাচ্ছিল এবং তারা কেউ কেউ তাদের দোকান খুলছিল। The sound of a temple bell made the morning feel holy. মন্দিরের যে ঘন্টার শব্দ বা ঘন্টার ধ্বনি, সেটি এই সকালটিকে আরও বেশি পবিত্র মনে করাচ্ছিল। Everything was perfect and peaceful, সব কিছুই ছিল একেবারে যথাযথ এবং পিসফুল বা শান্তিপূর্ণ। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমি এই যে টেক্সটটির সামারিটি খুবই সংক্ষিপ্ত আকারে লিখেছি। তোমরা যখন এই সামারিটি পড়বে এবং এটির সাথে যখন তোমরা তোমাদের মূল যে প্রশ্নপত্রের টেক্সটটি ছিল সেটি মেলাবে, দেখবে অর্থ একই রকম আছে, কিন্তু লেখার যে ভাষা বা বর্ণনা সেটি অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আমি তোমাদেরকে সামারিটি বাংলায় অর্থসহ পড়ে বুঝিয়ে দিয়েছি। নিচে কিন্তু দেখো আমি আলাদাভাবে আবার অনুবাদও লিখে দিয়েছি। তো তোমরা এটি পড়ে নিতে পারো অথবা তোমরা চাইলে খাতায় নোট করে রাখতে পারো, যাতে করে তোমরা বাসায় বসে পরবর্তীতে এটি প্র্যাকটিস করতে পারো। শিক্ষার্থীরা, আমি আশা করছি সি নম্বর এই প্রশ্নটি নিয়ে তোমাদের আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব 3 নম্বর প্রশ্নে, যেখানে আমরা লিটারেচার দেখতে পাবো। পিবি শেলির একটি চমৎকার কবিতা রয়েছে। এই কবিতায় কি কি মেটাফোর রয়েছে সেই মেটাফোরগুলো আমি তোমাদেরকে এর পরবর্তী ক্লাসে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।